বন্ধুরা আসসালামু আলাইকুম, Rabeya Family Blog থেকে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আমি এখানে এই পেঁপেগুলো কেটে নিচ্ছি। এই পেঁপে দিয়ে আমি সুন্দর একটা রেসিপি বানাবো, তাহলে সবাই দেখতে থাকো আমি কি রেসিপি বানাই। আমার এই পেঁপে রান্নার জন্য আমি এখানে কিছু মুসুরির ডাল নিচ্ছি ধুয়ে, এই ডাল দিয়ে আর পেঁপে দিয়ে আমি সুন্দর রেসিপি বানাবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন কম করেই দিলাম। এই যে দেখো বন্ধুরা, এখানে আদা রসুন জিরা বাটা দিছি, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিছি, আর এখানে পেঁয়াজ পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। এখন আমি এইগুলো সব দিয়ে দিলাম। এখন আমি পেঁপেগুলো দিয়ে দিলাম। আমি পেঁপেটা ভালোভাবে কষিয়ে নিব। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেই, পেঁপে তো একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন ডাউল দিয়ে দিলাম। এখন ডাউল দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এখন রান্না হোক, পরে আবার দেখাবো। এই যে দেখো বন্ধুরা, আমার পেঁপে দিয়ে ডাল রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, নামিয়ে বাগার দিয়ে দিব। এখন আমি পেঁপে ডালটা বাগার দেওয়ার জন্য তেল দিয়ে দিলাম। এখানে আস্ত জিরা আর একটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিলাম। আমার বাগার হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দিলাম। এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করলাম। তাহলে আমার পেঁপে আর ডালের রেসিপি কেমন হলো সবাই কমেন্ট করে জানাবে। আর তাহলে ভিডিও এখানে শেষ করলাম। আর সবাই এইভাবে রান্না করে খাবে। তাহলে সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।